জন্ডিসের প্রতিকার মূলত নির্ভর করে এর রোগের কারণের উপর। জন্ডিস নিজে একটি রোগ নয়, এটি লিভার বা অন্য অঙ্গের সমস্যার একটি লক্ষণ। আসসালামু আলাইকুম, স্বাগতম health voice bangla। জন্ডিসের প্রতিকার ও চিকিৎসা। এক, বিশ্রাম ও পর্যাপ্ত পানি পান। শরীরকে বিশ্রাম দিন এবং দিনে আট থেকে দশ গ্লাস বিশুদ্ধ পানি পান করুন। তরল খাবার যেমন ডাবের পানি, স্যুপ, লেবু পানি গ্রহণ করুন। দুই, যকৃত বান্ধব খাবার গ্রহণ। হালকা, সহজ পাচ্য ও কম তেল মশলাযুক্ত খাবার খান। তাজা ফলমূল ও সবজি, বিশেষ করে কলা, আপেল, গাজর, পেঁপে উপকারী। চিনি ও ফাস্ট ফুড এড়িয়ে চলুন। তিন, ঔষধ ও চিকিৎসা। ডাক্তারের পরামর্শে ভাইরাল হেপাটাইটিস জনিত জন্ডিস হলে সাধারণত ওষুধ ছাড়াই বিশ্রাম ও খাদ্য নিয়ন্ত্রণে ঠিক হয়। ব্যাকটেরিয়াল সংক্রমণ থাকলে অ্যান্টিবায়োটিক প্রয়োজন হতে পারে। বিলিরুবিন মাত্রা বেশি হলে হাসপাতালে ভর্তি হয়ে স্যালাইন ওষুধ গ্রহণ করতে হতে পারে। হেপাটাইটিস বি বা সি থাকলে লম্বা মেয়াদি চিকিৎসা প্রয়োজন। চার, আলাদা যত্ন। কোনো ওষুধ না খেয়ে নিজে নিজে চিকিৎসা করা বিপজ্জনক হতে পারে। প্যারাসিটামল জাতীয় ব্যথার ওষুধ অনেক সময় লিভারের ক্ষতি করতে পারে, ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করবেন না। পাঁচ, পরিষ্কার পরিচ্ছন্নতা ও প্রতিরোধ। বিশুদ্ধ পানি পান করুন, কাঁচা খাবার ধুয়ে খান, টয়লেট ব্যবহারের পর ভালোভাবে হাত ধুতে হবে। চিকিৎসকের কাছে কখন যাবেন? চোখ ও ত্বকের হলুদাভ ভাব দীর্ঘস্থায়ী হলে, বমি, উচ্চ জ্বর, পেট ব্যথা বা অচেতনতা দেখা দিলে, প্রস্রাবের রং গাঢ় হলুদ বা খয়েরি হলে। জন্ডিসের খাবার সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।